দেশের ইঞ্জিনিয়ারদের উপর দেশের মানুষের ভরসা কম।
একটা ছুরি যেমন এটা ভালো কাজে ইউজ করা যায়, এটা কিন্তু আবার খারাপ কাজে ইউজ করা যায়।
আগে মৌলিক চাহিদা যতগুলো ছিল, ইন্টারনেট এখন অ্যাড হয়েছে সাথে।
তরুণ তরুণীদের যে সমাবেশ, এটা কিন্তু বাংলাদেশের একটা ভবিষ্যতের জন্য খুব উজ্জ্বল আমাদের নক্ষত্র এরা দাঁড়াবে। এবং এই আইসিটি ফেয়ার আমি মনে করি আবার প্রতিটা উপজেলায় ছড়িয়ে দেওয়া উচিত। তাহলে গ্রামে যারা আছে, গ্রামে যারা তরুণরা যারা কিন্তু পড়ালেখা অনেক ভালো, তারাও কিন্তু এটা কিন্তু অনেক স্বীকৃতি পাবে এবং তাদের জন্যে এটা আরও হবে। এই আইসিটির এই কার্যক্রমটা সারা দেশব্যাপী চালিয়ে যাওয়া উচিত।
আমরা সবসময় চেষ্টা করব যে প্যারেন্টাল কন্ট্রোল, বিশেষ করে প্যারেন্টদের এই জায়গায় খুব সচেতন হতে হবে যে তার ছেলেমেয়েরা ইন্টারনেট দিয়ে কি কাজ করছে, এবং আমরা চাবো যে ওপেন স্পেসে যাতে তারা ইন্টারনেটটা ইউজ করে। আমরা আরও যে চাই যে আমাদের ছেলেমেয়েরা তারা এমনভাবে গড়ে উঠবে যে ওই যে পৃথিবীর অন্যান্য কান্ট্রির ছেলেমেয়েরা তাদের কালচার আর আমাদের কালচার কিন্তু এক না। যেটা সাকিব বলে গেল যে আমেরিকার বা কানাডার ছেলেমেয়েরা যেভাবে গড়ে উঠছে, তাদের যা কালচার আমাদের কালচার কিন্তু একটু ডিফারেন্ট। সো আমাদের কালচার মতো আমাদের ছেলেমেয়েদেরকে এমন শিক্ষা দিতে হবে যেই শিক্ষা তাদের সাথে জ্ঞান বিজ্ঞানে আমরা এগিয়ে যাব বা তাদের কালচার আমরা গ্রহণ করব না। আবার আরেকটা কথা বলেছেন আমাদের রেজিস্ট্রার সাহেব যে আমরা দেশে থাকি, আমরা বিদেশে যাব। আমিও বিদেশে ছিলাম, পড়াশোনা করে এসেছি বিদেশ থেকে, কিন্তু আমরা কিন্তু এই 27 বছর এই ইন্টারনেটের প্রসারের জন্য আমরা কাজ করে যাচ্ছি, আমরা দেশেই আছি। সো আমাদের দেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব, আমাদের দেশের জন্য আমরা কাজ করব, আমাদের দেশকে আমরা স্বনির্ভর করব, সেই লক্ষ্যে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে তৈরি করব।
বাংলাদেশের আইএসপি ইন্ডাস্ট্রি আমরা যখন থেকে কাজ শুরু করেছি ইন্ডাস্ট্রিতে, এখন পর্যন্ত আমি মনে করি বিশাল একটা চেঞ্জ আসছে। হ্যাঁ, রাইট now ইন্টারনেট এখন একটা এসেনশিয়াল থিং, তো internet is must. So I think যে ইন্টারনেট যদি একদম কম খরচে সুলভ মূল্যে গ্রাহক নিতে চায়, ব্রডব্যান্ড সার্ভিস ছাড়া কোনো অপশনস নেই, because wireless services are so expensive. আর আমাদের ব্রডব্যান্ড সার্ভিসগুলো ধরেন আপনি 500-600 টাকার মধ্যে আপনি ইন্টারনেট সংযোগ পাচ্ছেন, বাসায় 4-5 জন ইউজার ওয়াইফাই রাউটার ইউজ করে ইউজ করতে পারছে। সো এটা তো অনেক মানে অনেকটাই মানে সেভিং হচ্ছে, তাই না?
এই মেলার মূল উদ্দেশ্য কি? Quality of service. মানুষ যে এই শহরে ইন্টারনেটটা পাচ্ছে, সেটি যে খুব ভালো একটা ইন্টারনেট পাচ্ছে, সেটা দেখার জন্য জনগণ আমাদের আইএসপিদেরকে সরাসরি আসি কথা বলতে পারছে এবং সে যা সত্যি সত্যি পাচ্ছে বাসায় গিয়ে সেটা দেখতেও পাচ্ছে। পাশাপাশি সে যে টেকনোলজিক্যালভাবে তার রাউটার, যে রাউটারটা কেনার কথা ছিল আপনি জেনে থাকবেন, আগে আমরা 100 Mbps এর রাউটারগুলো ব্যবহার করতো। এই মেলায় আপনি ঘুরলে দেখবেন 1 Gbps, 10 Gbps এর রাউটারগুলো পাওয়া যাচ্ছে।
দেশের ইঞ্জিনিয়ার আস্থাটা বাড়ানো এবং দেশগুলোতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়, পড়ানোটা ঠিক কতটুকু পরিমাণে হচ্ছে এটার ইভ্যালুয়েশনটা আসলে সরকারিভাবে করা উচিত, ঠিক কী পরিমাণে করতেছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় সিলেবাসে বেশ কম থাকে, এটা যাতে আসলে না হয় আর কি। সিলেবাস কমানো যাবে না, বাট বাড়াইলে ইচ্ছা হলে বাড়াও, এটা আসলে থাকা দরকার বলে আমি মনে করি।